সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আমি পল্লব। প্রায় দু বছর আগে এই পথ ধরে আমি পড়াতে যেতাম বিষ্ণুপুর। তো আজকে প্রায় দুই বছর পরে আজকে আবার ঘুরতে যাচ্ছি। বাড়িতে বসে বসে বোরিং লাগছিল, ভাবলাম একটু ঘুরে আসি, প্রকৃতিটাকে একটু উপভোগ করে আসি। চলুন আমার সঙ্গে যাওয়া যাক। তখন রাস্তাঘাট মোটামুটি ছিল ভালো, এখন কেমন আছে তো জানি না, যেহেতু দুই বছর পরে যাচ্ছি, তো যেতে যেতে দেখা হবে, পথ ধরে যাওয়া যাক।
চারদিকে রয়েছে বৃষ্টির জলে ভেজা কৃষকের জমি, আমাদের বন্ধু কৃষক তাদের জমি। আর যেতে যেতে একটু জিরিয়ে নিলাম ক্ষণিকের জন্য, যেহেতু প্রচণ্ড গরম পড়ছিল সেদিন, খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম।
প্রায় দুই বছর আগে যখন এই পথ ধরে এসেছিলাম এখানে ছাত্রছাত্রীদের পড়াতে, তখন কিন্তু এই রাস্তাটা আজকের মতো পিচ ঢালা ছিল না। তখন ছিল ইটের চিপস বা টুকরো। গাড়ি বাইক নিয়ে চলাচল করা খুব কষ্টকর ছিল। বিশেষ করে এই রাস্তার সমস্যা কিন্তু অনেক দিন ধরে ছিল। এখানে যারা বসবাস করে বা এই গ্রামের মধ্যে যারা বসবাস করে তারা কিন্তু দীর্ঘদিন এই রাস্তার জন্য অনেক কষ্ট করেছে তারা। এখন যখন আসলাম দুই বছর পরে, তখন দেখলাম এই রাস্তাটা কিন্তু ভালো হয়েছে এবং চালানোর জন্য খুব উপযুক্ত, খুব ভালো লাগছে। বেশি একটা অসুবিধা হয়নি যদিও, ভালো লেগেছে।
বিষ্ণুপুর থেকে ফিরে আসার পথে প্রকৃতির কোলে তৈরি করা একটি সর্বজনীন শ্যামা কালীবাড়ি দেখতে পাওয়া যায়। এই কালীবাড়িটা অনেক আগে তৈরি করা হয়েছিল। তখন ছিল ঘন জঙ্গল, ছোট্ট একটি ঘরে মায়ের পূজা শুরু হয়েছিল। আর এখন সবার সহযোগিতায় সেটা অনেক বড় ও সুন্দর করে গুছিয়ে তোলা হয়েছে। এখানে আসলে স্বাভাবিকভাবেই শরীরটা জুড়িয়ে যায়, কারণ এখানে রয়েছে একটি প্রাচীন বটগাছ। সেই বটগাছের নিচে আসলে বটগাছের ছায়ায় শরীরটা সবার জুড়িয়ে যায়। এটা হচ্ছে সেই সর্বজনীন শ্যামা কালীবাড়ি, যেটা বিষ্ণুপুরে অবস্থিত। তো মন্দিরে গিয়ে প্রথমে মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম, মাকে দর্শন করলাম, মন্দিরটাকে চারিদিকে ঘুরে দেখে মনের তৃপ্ততা পূর্ণ করলাম। আর এখানে এসে মাকে দর্শন করতে পেরে খুব ভালোই লাগলো।
এই গাছটা অনেক পুরনো একটি প্রাচীন বটগাছ, যেটার ছায়ায় শরীর জুড়িয়ে যায়।
অনেকক্ষণ তো ঘুরলাম, এখন ঘুরতে ঘুরতে খুব বেশি পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। তৃষ্ণার্ত, যে পরিমাণ গরম পড়ছে প্রতিদিন, দিনের পর দিন পৃথিবীতে মনে হয় তাপমাত্রা বেড়ে যাচ্ছে পৃথিবীতে। তো বেশি পরিমাণে জল খাবেন, কারণ এই গরমে প্রচুর পরিমাণে জল খাওয়া প্রয়োজন। আমি প্রতিদিন তিন থেকে চার লিটার জল খাই, আপনি কিন্তু অবশ্যই খাবেন।
ফেরার সময়টা আরও সুন্দরভাবে কাটালাম, কারণ সবুজ চারিদিকে, মাঝখানে সবুজের বুক চিরে পিচ ঢালা পথ, সেই পথ ধরে আমরা সামনের দিকে হেঁটে চললাম। চারিদিকে শুধু সবুজ গাছপালা, নদী, সাদা মেঘ, এগুলি দেখা যাচ্ছে, যেগুলি দেখলে স্বাভাবিকভাবে সবারই মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, আর অবশ্যই ভালো তো লাগবেই। প্রায় চলে এলাম খুব কাছাকাছি। তো যেতে যেতে হঠাৎ চোখে পড়ল খেজুর গাছের মধ্যে পাকা পাকা খেজুর। তো সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে নিলাম, আমি দেখাচ্ছি আপনাদের। আহা, দেখতে এত সুন্দর লাগছে যে ইচ্ছে করছে এক্ষুনি পেরে খেয়ে নিই, কারণ এখন তো সচরাচর খুব একটা দেখা যায় না। খেজুর গাছ যেমন দেখা যায় না, খেজুর ফলটাও তেমন দেখা যায় না। খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু অসাধারণ, কিচ্ছু বলার নেই। ঘুরতে ঘুরতে আবার চলে এলাম আমাদের যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল সেখানে। তো এখন প্রায় আমাদের উত্তর ভারত চন্দ্রনগর বাজারের কাছাকাছি চলে এসেছি। ধন্যবাদ সবাইকে যারা যারা এই ভিডিওটা দেখেছেন।